তাআলা যেটা বলবেন, যেটা করবেন, সেটাই হবে। এর ব্যতিক্রম আপনি চাইলেই যে হবে তা নয়, এ একদম পুরোটাই মিথ্যা কথা। আপনি চান অনেক কিছু হোক, কিন্তু তা হবে না, তিনি যেটা চাবেন সেটাই হবে। যাই হোক, মূল কথা আগে বলে রাখি, সেটা হলো এখন বাজে হলো 8টা 54, আমি উঠেছি হলো 53-য়, আমার ওঠার কথা 8:30টায়। যাই হোক, যে আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমি আলোচনা করব এজন্যই মূলত আমি উঠেছি তা নয়, একটা গ্যাপ পূরণ করা দরকার, সেজন্যই আমি এসেছি। আমি অন্যান্যর থেকে ভিন্ন একটা মাহফিল করব বলেই আমি আপনাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি। রাত 9টা অথবা 9টা 10-এ প্রধান বক্তা উঠাবো বলেই আমি খুব তাড়াহুড়া করছি আর কি। আমি কথা বলবো না, এই 9টা 10 বেজে গেলে আমি আমার বক্তব্য শেষ। সুতরাং প্রধান বক্তা আনার জন্য স্বেচ্ছাসেবক ভাইদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, ওনারা নিয়ে আসার পরিকল্পনা করতে থাক। আর 9টা 10 বাজলেই উনি 9টা এখানে 8-এর ভিতরেই উপস্থিত হবে ইনশাল্লাহ। আমি এই মাত্র কয়েক মিনিট আমি আপনাদের কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসলে ভাইরা, মাদ্রাসায় পড়বেন কেন? মাদ্রাসায় পড়বেন এই জন্যই, আপনি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা ভর্তি অ্যাডমিশনে এবার প্রথম স্থান অধিকার করেছে, সেটা হলো ব্যাকগ্রাউন্ডে মাদ্রাসা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা প্রধান হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে, ব্যাকগ্রাউন্ডে মাদ্রাসা। ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা প্রথম স্থান অধিকার করেছে, ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা। এবং ঢাবি, ইবি সহ কুয়েট এবং বুয়েট সহ বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় রয়েছে, সবগুলো বিশ্ববিদ্যালয়ের আপনি পিছন দিকে দেখবেন সবগুলোই মাদ্রাসা। মাদ্রাসার স্টুডেন্টগুলো ইয়াতাকাল্লামুনা বিলুগাতিল আরবিয়া ওয়াল ইঞ্জিলিসিয়া ওয়াল ফারসিয়া। বাংলাদেশের মানুষেরা যারা মাদ্রাসায় পড়ে তারা আরবিতে, ইংরেজিতে এবং তারা অন্যান্য ভাষায় কথা বলতে পারে। মাদ্রাসার স্টুডেন্টরা ডান থেকে বামে লিখতে পারে, বাম থেকে ডানে লিখতে পারে, দ্বিমুখী শিক্ষা অর্জন করতে পারে একমাত্র মাদ্রাসায়। বাকি অন্যান্য প্রতিষ্ঠানে শুধু বাম থেকে ডানে যায়, ডান থেকে বামে আসবে, এটা অসম্ভব। আমার ভাষা কি আপনারা বুঝতেছেন? আরবি যদি লিখতে হয় ডান থেকে বামে আসে, যদি বাংলা লেখেন বাম থেকে ডানে যায়, ইংরেজি লিখলেও বাম থেকে ডানে যায়। In the last 3 years I became interested on the Quran. For my study I believe that recorded in the Quran 1400 years ago must be the truth. আপনি অবাক হবেন, মানুষেরা সারা বিশ্বে যারা থাইল্যান্ডের চিয়াংমাই বিশ্ববিদ্যালয়ের সাবেক ডিন ডক্টর তেজাসের অনেক বড় মানুষ ছিল, তাকে ডাকা হয়েছিল অষ্টম কনফারেন্সে, কিন্তু সে এই মাদ্রাসার কারিকুলাম এবং কোরআনকে হাদিসকে ফলো করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জাপানের ডাক্তার কুক তেজাতে তেজা সেন নয়, জাপানের ডাক্তার কুক, ইদা ওয়ালাগাল কালবু ফি নাই আহাদিকুম ফাগসিলুহু সাবআ মাররাতিন উলাহুন্না বিতুরাব ওয়া আখিরুহুন্না বিতুরাব। ইসলাম গ্রহণ করেছে একমাত্র এই ইসলামী পরিবেশে আসার কারণে। একটু বলেন না সুবহানাল্লাহ। ভাই গো, মাদ্রাসায় পড়বেন কেন? আল্লাহ রসুল বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর এলেম শিক্ষার জন্য, দ্বীনি কিছু জ্ঞান শিক্ষার জন্য রাস্তা দিয়ে হেঁটে যায়, হাত্তাল হিতান, সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। এটা আমি বলি নাই, রসুল বলেছেন, পৃথিবীতে যত পশু পাখি আছে সকলেই তার জন্য দোয়া করতে থাকে। মুরব্বী ভাইয়েরা, মুরব্বী নানারা, মুরব্বী দাদারা, যুবকেরা, এ বয়সে মাদ্রাসায় পড়া এটা অসম্ভব ব্যাপার। এরপরও রসুল বলেছেন, যারা দ্বীনি জ্ঞান শিক্ষার জন্য মাহফিলে যাবে, মসজিদে বয়ান শোনার জন্য যাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জিকিরের দুটো ব্যাখ্যা, একটা হলো ইমাম সাহেবের খুতবা শোনা, অন the other hand অপরদিকে হলো সালাত পড়া। সুতরাং একমাত্র জুমার বয়ান শুনবেন, বই পড়বেন, মাহফিলে যাবেন। মাহফিলটা তো এখন ড্যান্সিংয়ের ব্যবস্থা। মাহফিলে এসে মানুষেরা শুধু মুড়ি খায়, ঝাল খায়, আর ওদিকে সবাই কসমেটিক্সের দোকানে জিনিস কেনে। ও ভাইয়েরা, আপনি এসেছেন আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহকে যদি এতটুক দিয়ে পৃথিবীতে দুনিয়াতে কোনো মানুষকে কোটি কোটি টাকা দিয়ে তার আশা পূরণ করা যায় না, তবে আল্লাহ তালাকে এতটুক দিয়ে আশা পূরণ হয়ে যায়। 5,000 টাকা নিয়ে আসছিলেন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসায় দেবেন বলে, রাস্তার মাঝখানে এসে টাকাটা পকেট ছিঁড়ে পড়ে যায় অথবা হারিয়ে যায়, টাকাটা যেভাবে হোক ক্ষতি হয়ে যায়। এসে যদি বলে, হুজুর টাকাটা দেওয়ার নিয়াত করে এসেছিলাম, তবে টাকাটা পড়ে গেছে, আল্লাহ কি 5,000 টাকার ওর পড়ে যাওয়ার কারণে সোয়াব কম দেবে না সেই পরিমাণ দেবে? কম দেবে না সেই পরিমাণ দেবে? সেই পরিমাণ। আর যদি ওই 5,000 টাকা হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষককে তাওহিদ ভাইকে দেওয়ার জন্য আমি 5,000 টাকা নিয়ে এসেছিলাম, পকেট ছিঁড়ে পড়ে গেছে, আমাকে এসে যখন বলেছে হুজুর নিয়ে এসেছিলাম, পকেট ছিঁড়ে টাকাটা পড়ে গেছে, আমি রাগ করব না খুশি হব? হ্যাঁ, খুব রাগ, পকেটটা ভালো করে আনতে পারোনি, পড়লো কি করে, ধরে নিয়ে আসবা, কি করে পড়লো 5,000 টাকা? মনে মনে কি পস্তানে, আল্লাহ 5,000 টাকা নিয়ে আসছিল, ব্যাগটা পকেট ছিঁড়ে পড়লো কি করে? কিন্তু আমার রাগ, আল্লাহ তাআলা বলেছেন তুমি নিয়ে যাচ্ছিলে, তোমার দেওয়া হোক অথবা না হোক, বাড়ির থেকে তুমি বের হয়েছিলে আমাকে দেবে বলে, পকেট ছিঁড়ে পড়ে গেছে অথবা চোর চুরি করে নিয়ে গেছে, পুরো সওয়াব আমি আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দেবো। সুবহানাল্লাহ। ভাই গো, যার কারণে আপনি ব্ল্যাকবোর্ডে দেখছেন লেখা আছে, দেখেন এটা কিন্তু হাতের লেখা, কম্পিউটার নাই, আমাদের স্যাররা লিখেছে। আপনি ধৈর্য ধারণ করেন, আমি সময় সংক্ষিপ্ত নিয়েছি এই জন্যই। 9টায় 1 বাজে, মেহরবানি করে প্রধান বক্তাকে আনার জন্য এক্ষুনি যান। স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন, আমি আমার ওয়াদাতে ওয়াদাবদ্ধ, আমি ঠিক রাখবো। আমি 9টা 10-এর ভিতরে আমি প্রধান বক্তাকে আমি এখানে দেখতে চাই, আমিও মঞ্চ ছেড়ে আমি চলে যেতে চাই। এরপরে আমি বক্তব্য শেষ করে আমি আপনাদেরকে মাইক্রোফোন হাতে নিয়ে আমি আপনাদেরকে মজার মজার কিছু জিনিস দেখাবো। সেটা হলো এই মাদ্রাসাটা 2025 সালে 10ই জানুয়ারি স্টার্ট হয়েছে, 15ই জানুয়ারিতে ক্লাস শুরু হয়েছে। বিস্তারিত এই 9 মাস 10 মাসের ভিতরে বাচ্চারা কি শিখেছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ, যা আপনাকে চমক লাগাবে, এটা আমার বিশ্বাস। সুতরাং আপনি একটু ধৈর্য ধরেন, আমি আপনাকে একটা মজার জিনিস দেখাবো, একটু ধৈর্য ধরেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি এলমে দিন শিক্ষা করার জন্য রাস্তা দিয়ে হেঁটে যায়, আজনি হাতিহা ফেরেশতারা, যাদের মর্যাদা মানুষের থেকে অনেক গুণ, কোটি কোটি গুণ বেশি, ফেরেশতারা তাদের পায়ের নিচে পর বিছিয়ে দেয়। বলেন না একটু সুবহানাল্লাহ। যত মানুষ এলমে দিন শিক্ষা অর্জন করার জন্য আসবে, ফেরেশতারা তাদের পায়ের নিচে পর বিছিয়ে দেবে। আপনাদেরও পায়ের নিচে পর বিছিয়ে দেওয়া হয়েছে শুধু এলমে দিন শিক্ষার জন্য এসেছেন বলে। একটু বলা যাবে না সুবহানাল্লাহ? এই আওয়াজই নাই। মক্তবে যারা পড়ে 20 জন 25 জন মানুষ, ওনারা এত জোরে আওয়াজ করে মনে হয় মসজিদ ফেটে গেল। আর এই মানুষগুলো মনে হচ্ছে ভিতরে কোনো খাবারই নাই। লিল্লাহে তাকবীর, এই আওয়াজই হয় না। আচ্ছা, আমার সোজাসুজি দুটো ভাগ, ডান আর বাম। বামরা চুপ, ডানরা বলবে, দেখি কাদের জোর বেশি। লিল্লাহে তাকবীর, হ্যাঁ চুপ, লিল্লাহে তাকবীর, দুটি সমান। যাক আলহামদুলিল্লাহ। আমি অনুরোধ জানাবো, মহিলা প্যান্ডেলে আপনাদের থেকে মনে হয় 3 গুণ মানুষ বেশি। এত বড় জায়গা সাফ করার পরেও আমি ফেলটুস পারলাম না ওনাদের জায়গা দিতে আর কি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন এরকম মাহফিল শ্যামপুর গ্রামে হওয়ার পরে মানুষগুলো যেন হেদায়েত পেয়ে যায়, বলি আল্লাহুম্মা আমিন। আমি আর কথা বলবো না, 3 বাজে, নিয়ে আসেন তাড়াতাড়ি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি নরনারীর উপরে ইলমে দিন শিক্ষা করা ফরজ। সালাত is divided between Muslim and non Muslim. নামাজ শুধু আপনি বাড়িতে পড়বেন এমনটা হলে হয়ও না। দেখেন যারা মাদ্রাসায় পড়ে তারা কিন্তু নামাজ ছাড়ে না, অন্তত কোনো কিছু হলে নামাজ ছাড়ে না। আমি আপনাকে আশ্চর্যজনক ঘটনা শোনাবো, সময়ের সংক্ষেপে বলতে পারছি না, তবে মনে রাখেন, আপনার মা যখন মারা যাবে আপনার ছেলে আপনার জানাজা পড়বে, আপনার মা বাবা যখন মারা যাবে আপনার ছেলে আপনার জানাজা পড়বে। দুনিয়াতে ইয়াউমা ইয়াফিরুল মারউ আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি wujuhu ইয়াউমাইযিন মুসফিরা ওয়া দাহিকাতুন মুস্তাবশিরা। আমি আপনাকে কি দিয়ে বোঝাই? দুনিয়া কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। দুনিয়াটা হলো একটা একবারে মারাত্মক ছোট্ট জিনিস। আমি আপনাকে বলবো কি, রসুল একদিন হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন, একটা কান কাটা মরা ছাগল পড়েছিল। রসুল বললেন, ও আমার সাহাবা একরামরা, তোমরা কি এই মরা ছাগলটা কেউ ক্রয় করবে নাকি? সাহাবা একরামরা বললেন, এ মরা ছাগলটা ক্রয় কিনে করবোটা কি? না দেয়া যায় আকিকা, না দেওয়া যায় কুরবানি, আবার তাতে কান কাটা। ভালো ছাগল যদি হতো, কান কাটা ছাগল দিয়েও তো আকিকাও দিতে পারতাম না, কুরবানি হতো না। এটা দিয়ে কি হবে? এটা আমরা এক পয়সা কেন, হাফ পয়সা দিয়েও ক্রয় করব না। আল্লাহ রসুল বললেন, ও শোনো, দুনিয়াটা আল্লাহর নিকটে এর থেকে হলো অনেক তুচ্ছ। মানুষেরা দুনিয়াতে এসেছে, মানুষেরা দুনিয়াতে এসেছে আখিরাতের জন্য কোনো কিছু ক্রয় করবে। শোনেন, দুনিয়াটা হলো পরীক্ষার একটা হল। হলে খাতা দেওয়া হয়েছে, কলম দেওয়া হয়েছে, লিখবেন কি লিখবেন না আপনার ব্যাপার। পরীক্ষার ফলে আপনি ফেল করবেন, পাশ করবেন, সেটা রেজাল্ট পরে। দুনিয়াটা হলো পরীক্ষার হল। নামাজ পড়লেও কেউ কিছু বলবে না, রোজা না রাখলেও কেউ কিছু বলবে না, জাকাত না দিলেও কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না। তবে পরকালে গিয়ে আপনি ফেল করবেন, এইটাই হলো সত্য কথা। সুতরাং দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায়, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহ যেন আমাদেরকে, 5 বাজে, হ্যাঁ, আমার কিন্তু এখনও 5 মিনিট সময় আছে আর কি, 5 বাজে, এরপরেও আমি ছেড়ে দিলাম। আমার ভাইজান এসেছে, এরশাদ আলী নোমানি ভাই, আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে আমার আত্মার সাথে মিল আর কি। ভাইয়ের সাথে কয়েকটা মাহফিল করেছি, এরপরে শুধু মাহফিলই নয়, ভাই অনেক ভালো আলেম, অনেক ভালো জানেন, আমাদের অনেক অনেক ভালো তিনি জানেন আর কি। আমি তার মুখ থেকে অনেক মূল্যবান কথা শুনবো। তাকে মঞ্চে রেখে আমি, বা, এই তো ফুল দিয়ে কি হবে, মুখ দেখলে হবে আর কি। আল্লাহ কবুল করুক, আমিন। কালো মুখ দেখে লাভ নাই। তবে কথা হলো ভাইরা, কালো মানুষই একদিন জান্নাতে যাবে, আবার অনেক ফর্সা মানুষ আছে জান্নাতে যাবে না। মিশরের অনেক মানুষ ফর্সা, জান্নাত যাবে না। যাবে না কেন? আমল নাই তাই যাবে না। যদি ইমান থাকে জান্নাতে যাবে, ইমান না থাকলে তাহলে জান্নাতে যাবে না। এটাই চূড়ান্ত। ইমান হলো মানদণ্ড জান্নাতে যাওয়ার। ইমান আছে তো জান্নাত আছে, ইমান নাই তো জান্নাত নাই। ইমান আছে তো জান্নাত আছে, ইমান নাই তো জান্নাত নাই। 100 ওভার শিওর। আপনি এটা লিখে রাখতে পারেন। পাপ আপনাকে অপমান করবেই করবে। হয় দুনিয়াতে পাপ অপমান করবে, নইলে আখিরাতে আপনাকে অপমান করবে। ডায়েরিতে আপনি লিখে রাখেন, তৌহিদ সাহেব একটা কথা বলেছিল, পাপ নাকি অপমান করবে। নিশ্চিত, 100 লিখে রাখেন, 100% পাপ আপনাকে অপমান করবেই করবে। হয় দুনিয়াতে অপমান করবে, নইলে আখিরাতে অপমান করবে। আল্লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেছিলেন, আমার আব্বাকে জাহান্নামে দেবেন, এটা আমার জন্য অপমান। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আমি বলি না ইব্রাহিম, যাদের ঈমান নাই তাদেরকে আমি জাহান্নামে দেব, তোমার আব্বাকে এখন বিজি বানিয়ে আমি জাহান্নামে দেবো আর কি, তোমার একটু মায়া লাগবে না। সম্মানিত হাজিরিন, আমি যেটা বলছিলাম কথা এটা নয়, কথা হলো মাদ্রাসায় আপনার ছেলেকে আপনি পড়াবেন, এজন্যই পড়াবেন। আপনাকে যদি আমি ভালো সন্তান গড়ে তুলে যদি আমি দিতে না পারি, money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost. আপনি অবাক হবেন, যদি কাহারও money is lost, nothing is lost. আজ কোটি টাকার মালিক 3 দিন পরে কোটি টাকা নাও থাকতে পারে, সম্পদ হারিয়ে যেতে পারে, সম্পদ বিক্রি হয়ে যেতে পারে, আপনি ফকির হয়ে যেতে পারেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। লম্বা ঘটনা, আমি আপনাকে তাফসির করে বোঝাতে পারবো না, তবে এতটুকু বলেছি, আপনাকে সকালবেলায় ধনী বানিয়ে দিতে পারেন একমাত্র আল্লাহ, সন্ধ্যাবেলায় গরিব বানিয়ে দিতে পারেন তিনি। সুতরাং তিনি হলেন একমাত্র ইজ্জত দেওয়ার মালিক, তিনি ইজ্জত কেড়ে নেওয়ার মালিক। সুতরাং money is lost, nothing is lost. যদি কাহারও টাকা হারিয়ে যায়, কোনো কিছুই হারায় নাই, ভয়ের কিছু নাই। Health is lost, something is lost. যদি স্বাস্থ্য হারিয়ে যায় তাহলে তার কিছু একটা হারিয়ে গেল। যাদের ডায়াবেটিস রোগ আছে, স্বাস্থ্য হারিয়ে গেছে, অনেক কিছু মনে পড়ছে কথাকে। সুতরাং যদি স্বাস্থ্য হারিয়ে যায় তাহলে কিঞ্চিত কিছু হারিয়ে গেছে, but character is lost, everything is lost. যদি কাহারও ক্যারেক্টার হারিয়ে যায় তাহলে তার সব কিছু হারিয়ে গেল। ক্যারেক্টার গড়ানো, চরিত্রবান গড়ানোর একটাই বুদ্ধি, সেটা হলো মাদ্রাসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুপির প্রশংসা আল্লাহ তাআলা কোরআনে করেন নাই, জুব্বার প্রশংসা আল্লাহ কোরআনে করেন নাই, দাড়ির প্রশংসা আল্লাহ কোরআনে করেছেন, ওইভাবে করেন নাই। তবে টুপি, জুব্বা, পাগড়ি এগুলো প্রশংসা কোরআনে কোথাও আপনি পাবেন না। তবে কোরআনে আল্লাহ তাআলা প্রশংসা করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চরিত্র মহান, এ কথা আল্লাহ বলেছেন। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, আল্লাহ কোরআনে বলেছেন কিয়ামতের ময়দানে দাড়ি পাল্লা চাপানো হবে, সেখানে মানুষের ওজন, সেখানে সালাত দেওয়া হবে, নামাজ দেওয়া হবে, এত ভারী হবে না, যাকাত দেওয়া হবে, এত ভারী হবে না, হজ দেওয়া হবে, এত ভারী হবে না, নফল দান দেওয়া হবে, এত ভারী হবে না। মানুষের ব্যবহার যত ভারী হবে, এত ভারী আর কোনো কিছু হবে না। ব্যবহারের মাধ্যমে ইনতাশার আল ইসলাম ফি তেহরান, আমেরিকা, সৌদি আরব, কাতার, মিশর, বিলকুল লাভ সাইব। আপনি অবাক হবেন, ব্যবহারের মাধ্যমেই সারা বিশ্ব জয় করা সম্ভব। আমি আপনাদেরকে সময়ের অভাবে আমি শোনাতে পারছি না, কত কথা যে মাথায় আসছে বলার আমার সময় নাই, আমি বলতে পারবো না, সময় আমার শেষ। আমি এই কথাটা বলেই আমি শেষ করে দেবো আর কি। অত্র মাদ্রাসায় মেয়েদের জন্য হেফজ করার সুব্যবস্থা আছে, কিন্তু ছেলে বাচ্চা শিশুদের কি হেফজ করার সুযোগ পাবে? বা সুন্দর প্রশ্ন আর কি। সেটা হলো, মেয়েদের জন্য আমি বলেছি আপনাদেরকে রাস্তাঘাট করে দিতে পারবো না, এটা আমি নিশ্চিত বলেছি আগেই, আমার ওরকম টাকা নাই। তবে আপনার মেয়েকে আমি দিনই শিক্ষায় শিক্ষিত করে আমি আপনাকে দেখিয়ে দেবো, এইটা আমার চ্যালেঞ্জ। আপনি 1 বছর পরে গিয়ে নয়, 2 বছর পরে গিয়ে আপনি দেখবেন আমি আপনাকে কি দিয়েছি। যদি দিতে পারি তাহলে আপনি দেবেন, যদি দিতে না পারি মাদ্রাসা থেকে ছাত্রছাত্রী কেড়ে নিয়ে যাবেন। একবারও বলবো না আপনার বাচ্চাকে আপনি দেন, অসম্ভব। আমি চ্যালেঞ্জ করেছি, অসম্ভব, বলবো না আপনাকে। ছাত্রী দেন, বলবো না। যদি পড়া ভালো হয় দেবেন, নইলে আপনি নিয়ে যাবেন। দুটো টাকা দান করবেন, করে যদি পড়া ভালো হয় দেবেন, না হলে পরের দিনে দুটো টাকা ঘাড়ে মুসড়ো দিয়ে কেড়ে নিয়ে যাবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, যা আমি আপনাকে একটু পরে আমি দেখাচ্ছি। আল্লাহ কবুল করুক। ছেলেদের জন্য
লিল্লাহে তাকবীর। প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা হাফেজিয়া মাদ্রাসা ও মাদ্রাসার পক্ষ থেকে আমরা।